25শে বৈশাখের দিন বিকেলবেলায় আমি, মা, সোনামা আর দিদিভাই রেডি হয়ে চলে এসেছি পার্কে। এবছর প্রথম আমাদের এখানে রবীন্দ্র জয়ন্তী উদযাপন করা হবে। আমাদের পার্কে যে মাঠ আছে আর ছোট্ট স্টেজ মতো করা আছে মাঠের মধ্যে, ওখানেই অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছিল। আর অনুষ্ঠানটা আমাদের বাড়ি থেকে আয়োজন করা হয়েছিল, করেছিল হচ্ছে বড়দা ভাই আর দিদি ভাই। এখানে এখন সমস্ত কিছু সেট করা হচ্ছে। তো চলো একবার অনুষ্ঠানটা শুরু হলে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এখন আপনাদের সামনে কবিতা পরিবেশন করছে প্রত্যুষা বিশ্বাস।
রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা দামোদর শেঠ। অল্পেতে খুশি হবে দামোদর শেঠ কি? মুরগির মোহ চাই, চাই ভাজা ভেটকি। আনবে কটকি জুতো মটকিতে ঘিয়ে না, জলপাইগুড়ি থেকে এনো কয় দিয়ে ন।
কোয়েলের গান।
আপনাদের সামনে সঙ্গীত পরিবেশন করবে কোয়েল দাস।
আমি বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে একটি সঙ্গীত পরিবেশন করছি। নিশীথ শয়নে ভেবে রাখি মনে, ওগো অন্তর জামি, প্রভাতে প্রথম নয়ন মেলিয়া তোমারে হেরিব আমি।
প্রোগ্রামের শেষের দিকে আমরা একটু বেরিয়ে পড়েছিলাম। আজকে আগে থেকেই প্ল্যানিং ছিল যে একটু ও বাড়িতে যাব মায়ের সাথে দেখা করতে, আর বোনের ছেলেও যেহেতু এসেছিল তাই আমরা দুজন ওকে নিয়ে বেরিয়ে পড়লাম। বাড়ি এসে আমাদের এই কুকুরটাকে দেখে ছেলে যে এত খুশি হয়েছে, আর রাস্তায় যে কতবার এই কুকুরের কথা জিজ্ঞাসা করলো, ও কত বড় হয়েছে, কি করছে এখন, কি খায়, কেমন দেখতে হলো, কোথায় থাকে, মানে হাজারো প্রশ্ন করে ফেলেছে। তারপর মা আমাদের দিয়ে দিল এই ছোট কিউট কিউট পাঁপড়গুলো আর সাথে কফি। ওদিকে তো দেখো মামা ওখানে মোবাইল দেখছে আর এ এদিকে কার্টুন দেখছে। এখন আবার খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি বাড়িও ফিরতে হবে। এদিকে আমাদের কুকুরটাকে দেখো বিস্কুট খেয়ে ঘরে এসে একটা লম্বা ঘুম দিয়েছে।
যেতে যেতে মনে হয় প্রোগ্রাম শেষও হয়ে যাবে।
আমরা তো একদম প্রোগ্রামের শেষের দিকে এসে পৌঁছেছিলাম। লাস্টে কাকার আর দাদার একটা গান দিয়ে প্রোগ্রামটা শেষ হলো। এবছর যেহেতু আমাদের এখানে প্রথম রবীন্দ্র জয়ন্তী উদযাপন করা হলো, আর হঠাৎ করে প্ল্যানিংটা হয়েছে, অনেকেই হয়তো জানে না। প্রথম বছরটা না হয় অল্প কয়েকজনকে দিয়েই শুরু হলো। আশা করছি সামনের বছর তোমাদের জন্য আরও নতুন কিছু অপেক্ষা করছে। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি।